কেউ কি ভেবেছিল একটা পুজোর থিম এমনভাবে তৈরি হবে যেটা দুর্গাপুজো কেটে যাওয়ার পরেও জনপ্রিয় থেকে যাবে? হ্যাঁ, আমরা কথা বলছি 2023 সালে উত্তর কলকাতার দুর্গাপুজোগুলির মধ্যে এক অন্যতম ছিল হাতিবাগানের নবীনপল্লী। এই ক্লাবের থিম ছিল সুকুমার রায়ের শতবর্ষ উদযাপন, যেখানে এই পুজোর থিম তুলে ধরার জন্য গোটা একটা পাড়ার আকৃতিটাই বদলে ফেলা হয়েছিল, যেখানে সুকুমার রায়ের কবিতার বেশ কিছু অংশ ফুটিয়ে তুলে ধরা হয়েছে এবং যেটা করতে সময় লেগেছিল প্রায় 3 মাস। এবারের পুজো আসতে আর মাত্র কিন্তু কয়েকটা দিনই বাকি আছে। এখানেও পুজোর কাজ শুরু হয়ে গেছে। কি জানি এবারে কি উপহার দিতে চলেছে আমাদের কাছে। জায়গাটা এখন বেশ বিখ্যাত ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফির জন্য। তো তোমরা যদি এখনো না ঘুরে এসে থাকো, চটপট রিলসটা সেভ করে নাও আর শেয়ার করো তোমার সেই ফটোগ্রাফার বন্ধুকে যে তোমায় এই জায়গা নিয়ে এসে ছবি তুলে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না কিন্তু। Tata, bye bye.